Welcome friends, Election Commission of India, ভারতবর্ষের নির্বাচন কমিশন ভোটের কাজে যুক্ত সমস্ত ধরনের কর্মীদের পাঁচশো টাকা রোজ সাম্মানিক বৃদ্ধির কথা ঘোষণা করেছে। এই নিয়ে দ্বিতীয়বার ফের নির্বাচনী কর্মীদের সাম্মানিক বৃদ্ধির সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন। এর আগে বিহারে বিশেষ ও নিবিড় পরিমার্জনের সঙ্গে যুক্ত বুথ লেভেল অফিসার বা বিএলওদের বার্ষিক সাম্মানিক বৃদ্ধি করার সিদ্ধান্ত নেয় নির্বাচন কমিশন। এবার বিএলওদের পাশাপাশি অন্যান্য কর্মীদের সাম্মানিক বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। তবে এবারের পদক্ষেপ যে শুধুই ইন্টেন্সিভ রিভিশনের ওপর ভিত্তি করে এমনটা নয়। শুক্রবার কমিশন জানিয়েছে, নির্বাচন এবং সেই সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত কমিশনের কর্মীদের সাম্মানিক বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। কমিশন জানিয়েছে, নির্বাচনের সময় মাসের পর মাস, ঘন্টার পর ঘন্টা জনস্বার্থে কর্মীদের নির্বাচনী দায়িত্ব পালন করতে হয়, অক্লান্ত পরিশ্রম করতে হয়। সেই কথা মাথায় রেখে এই সাম্মানিক বৃদ্ধি। চলুন কাদের কত আয় বাড়ল পুরো ডিটেলসে আপনাদেরকে জানাবো। কমিশনে জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী presiding officer, polling officer, counting personnel, micro observer এবং অন্যান্য নির্বাচনের সঙ্গে যুক্ত কর্মীদের সাম্মানিক বৃদ্ধি করা হয়েছে। নির্বাচনের সঙ্গে যুক্ত জেলা শিক্ষা আধিকারিক, কেন্দ্রীয় বাহিনী, সেক্টর অফিসার সবার সাম্মানিক বৃদ্ধি করা হয়েছে। কত টাকা বাড়ল? কমিশনের প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে প্রিসাইডিং অফিসারদের আগে সাম্মানিক ছিল সাড়ে তিনশো টাকা প্রতিদিন, সেটা বেড়ে হলো পাঁচশো টাকা প্রতিদিন। পোলিং অফিসারদের সাম্মানিক বৃদ্ধি হলো দৈনিক চারশো টাকা। এই সাম্মানিক দেওয়া হবে কাউন্টিং এজেন্টের সঙ্গে যুক্ত কর্মীদেরও এবং অন্যান্য কর্মী যাদের সাম্মানিক দৈনিক হিসাবে নির্ধারিত হয় না, তাদের নির্বাচনী কাজ শেষে এক সময় একসঙ্গে তিন হাজার টাকা দেওয়া হবে। এছাড়াও খাওয়া খরচ এবং নির্বাচনী ময়দানে নেমে কাজ করা কর্মীদের দৈনিক পাঁচশো টাকা করে দেবে। কমিশন জানিয়েছে, ভোটের সঙ্গে যুক্ত জেলা শিক্ষা আধিকারিকদের পনেরো দিনের কাজ বাবদ এক লব্ধে চার হাজার টাকা। যদি কেউ পনেরো দিনের বেশি কাজ করে তাহলে সপ্তাহের ভিত্তিতে তাকে দু হাজার টাকা প্রদান করা হবে। অন্যদিকে কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের পনেরো দিন কাজ বাবদ প্রদান করা হবে তিন হাজার টাকা, আর পনেরো দিনের বেশি কাজ করলে সপ্তাহের ভিত্তিতে দেড় হাজার টাকা করে দেওয়া হবে। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন। এই সম্পর্কিত আরও তথ্য জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।